হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই আমাদের জুজুবুড়ি দেখো, জুজুবুড়ি একটা অটোতে উঠেছে। ও গাড়িতে উঠলে আসলে অনেক খুশি হয়, যার কারণে ওকে নিয়ে একটু বের হয়েছি। দেখো একদম চুপচাপ বসে আছে, ও ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেই একদম আমরা বের হয়ে গেছি, যার কারণে ও একটু চুপচাপ আছে। তার ভিতরে আবার বাই বাই বলছে, দেখো সবাইকে বাই বাই বলছে, মানে খুব খুশি হয়ে গেছে, অনেক এক্সাইটেড। আমরা কোথায় যাচ্ছি কে বলতে পারবে? আসলে আমরা রথে যাচ্ছি, আজকে রথযাত্রা, সেজন্য ভাবলাম জুজুবুড়িকে নিয়ে একটু ঘুরে আসি। বরাবর ও তো ঘুরতে একটু পছন্দ করে, সেজন্য তাই ভাবলাম যেহেতু রথের দিন যাই ওকে একটু দেখাই নিয়ে আসি, কারণ ওর প্রথম একদম, এর জন্য ভাবলাম যাই ঘুরেই আসি। এই এখানে লোক আসলে খুব কম, আসলে প্রথম রথ তো, যার কারণে লোক একটু কম। তার উপরে আমরা একটু আগেই গেছিলাম, কারণ ভাবলাম ছোট মানুষ, এত মানুষের ভিড়ে না যাওয়াই ভালো, সেজন্য তাড়াতাড়ি দিয়ে আবার তাড়াতাড়ি চলে আসবো, যার কারণে আমাদের আসলে একটু আগে যাওয়া। একদিকে ভালোই হয়েছে, মানুষ কম আছে, ঘুরে টুরে চলে আসা যাবে। এই দেখো কত খাবারের দোকান, অনেক খাবারের দোকান। এই আমাদের জুজুবুড়ি অনেক খুশি, আসলে মানুষ দেখলে অনেক খুশি হয়ে যায়। আর মামার কোলে চুপ করে বসে আছে, কোনো ভেজাল নেই, একদিকে খুব ভালো, খুব ভালো, কোনো ভেজাল নেই, চুপ করে বসে আছে। এরপর আমরা চিনি গলা দিয়েছি, চিনি গলা দিয়ে একটু ঘুরে তারপর আমরা বাসায় চলে আসছি। কি করব, কারণ তেমন কিছু করা ছিল না, একটু টুকটাক কিছু খেয়েছিলাম, তারপরে বাসায় চলে আসছি। অনেক লোক হচ্ছিল তো সেজন্য, তারপরে অনেক গরম লাগতেছিল, ও অনেক কান্নাকাটি করতেছিল পরে, এই জন্য চলে আসছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে, টাটা।